50 টাকার জুতোকে বানিয়ে দেখাবো 500 টাকার জুতো। শুধু জুতোই নয়, এরকম 5 টাকার হেয়ার ব্যান্ডকেও করে তুলবো 50 টাকার হেয়ার ব্যান্ড। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের পছন্দ হবে। কম দামি জিনিসকে দামি করার জন্য নিয়ে নিয়েছি কতগুলো কালারফুল গার্ডার। এই গার্ডারগুলো দিয়ে আজ কম দামি জিনিসকে আমি দামি করে তুলবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই এই যে 5 টাকার হেয়ার ব্যান্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এই হেয়ার ব্যান্ডটাকেই আমি আজকে দামি হেয়ার ব্যান্ডে পরিণত করব। তো নিয়ে নিয়েছি এই কালারফুল গার্ডারগুলো। তো এই গার্ডারটাকে আমি এরকম একটু টেনে লম্বা করে নেব। আমি গার্ডারটাকে হেয়ার বেল্টের নিচ দিয়ে এরকম গলিয়ে নিয়েছি। এবার এই যে ডান হাতের যে গার্ডারটা আমি টেনে ধরেছি, এই গার্ডারটাকে আমি বাঁ হাতের আঙুলের তলা দিয়ে গলিয়ে নেব। তো দেখো আমি কাজটা কিভাবে করছি। এটা ঠিক এরকম দেখতে হবে। এবার নিয়ে নিয়েছি একটা সবুজ গার্ডার। এবার এই গার্ডারের মুখটা থাকবে এইদিকে বেরিয়ে, সেই জন্য আমি বাঁ হাতের আঙুলটাকে ডান হাতের আঙুলের তলা দিয়ে গলিয়ে নেব। এই দেখো, অরেঞ্জ কালারের গার্ডারের মুখটা এদিকে আছে আর সবুজ কালারের গার্ডারের মুখটা এদিকে আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ গার্ডারের একটা মুখ এদিকে আছে, একটা মুখ এদিকে আছে। এইভাবে আমি সব কালারফুল গার্ডারগুলোকে হেয়ার ব্যান্ডের মধ্যে লাগিয়ে নিই, তারপরে ফিরে আসছি। যখন তোমরা এই কালারফুল গার্ডারগুলোকে হেয়ার ব্যান্ডের মধ্যে আটকাবে তখন তোমরা দেখে নেবে যাতে গার্ডারের ফাঁক দিয়ে হেয়ার ব্যান্ডটাকে না দেখা যায়, তার জন্য এই গার্ডারগুলোকে একটু চেপে চেপে আটকে নেবে। পুরো হেয়ার ব্যান্ডটাতেই দেখো আমি কালারফুল গার্ডারগুলোকে লাগিয়ে নিয়েছি, কিন্তু লাস্টের এইটুকুনি জায়গা আমি ছেড়ে দিয়েছি। এখানে দিইনি এই কারণে, কারণ যদি আমি এখানটায় দিই তাহলে এখান থেকে বাইরে বেরিয়ে আসবে, সেই জন্য এই জায়গাটুকু আমি বাদ দিয়ে দিয়েছি। এবার এই যে তোমরা দুদিকে যে মুখগুলো বেরিয়ে আছে দেখতে পাচ্ছ, এইগুলোকে আমি আটকে দেব। এর জন্য করতে হবে কি, এই গার্ডারটাকে এই গার্ডারের মুখের ভেতর দিয়ে ঢুকিয়ে নিতে হবে। এই দেখো এইভাবে। এবার এই গার্ডারটাকে আমি অরেঞ্জ কালারের ভেতর দিক দিয়ে ঢুকিয়ে নেব। এই দেখো। আর লাস্টে এই যে তোমরা মুখটাকে দেখতে পাচ্ছ, এই মুখটাকে আমি ব্যান্ডের মধ্যে ঢুকিয়ে দেব, ঠিক এইভাবে। তো এটা আটকে গেল। তো তোমরা দেখো এটা দেখতে কেমন হয়েছে। তো সেম ভাবে আমি এদিকটাও আটকে নিই। লাস্টের দিকের এই গার্ডারটাকে আমি ব্যান্ডের পেছনের দিকে আটকে দেব। তো গার্ডারটা এখানে আমি আটকে দিয়েছি, আর কিন্তু এই হেয়ার ব্যান্ডটা খুলবে না। এবার দেখো এই হেয়ার ব্যান্ডটা কত সুন্দর দেখতে লাগছে। তোমাদেরকে বলেছিলাম যে আমি 5 টাকার হেয়ার ব্যান্ডকে আজকে আমি 50 টাকার হেয়ার ব্যান্ড বানিয়ে দেখাবো। তো দেখো আমি সেই কথাটা রাখলাম। তো চলো এবার এটা আমি মাথায় তোমাদেরকে পরে দেখাই। এবার এই হেয়ার ব্যান্ডটা চুলেতে কেমন দেখতে লাগছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। এই কম দামি জুতোটাকেও দামি জুতো করার জন্য নিয়ে নিয়েছি কালারফুল গার্ডার। এই গার্ডারগুলো দিয়েই আজকে আমি 50 টাকার জুতোটাকে 500 টাকার জুতো বানিয়ে দেখাবো। তো চলো এবার কাজটা শুরু করি। প্রথমে নিয়ে নিয়েছি একটা গার্ডার। এই গার্ডারটাকে টেনে লম্বা করে নিতে হবে। এবার গার্ডারটাকে জুতোর তলা দিয়ে নিয়ে যাব, নিয়ে লম্বা করে টেনে ধরবো। ডান হাতের আঙুলটা আমি বাঁ হাতের আঙুলের তলা দিয়ে গলিয়ে দেব।
প্রথম গার্ডারটা আমি জুতোর মধ্যে বেঁধে নিয়েছি। পরে আর একটা কালারফুল গার্ডার নিয়ে এটাকেও আমি টেনে নেব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ গার্ডারের মুখগুলো সব একদিকে রয়েছে। এইভাবেই আমি সব কালারফুল গার্ডারগুলোকে জুতোর মধ্যে পরিয়ে নেব। জুতোর বেল্টের একদিকটা দেখো ঠিক এরকম দেখতে হয়েছে। তোমরা লক্ষ্য রাখবে গার্ডারটা যখন জুতোর ফিতের মধ্যে আটকাবে, জুতোর ফিতেটা যেন গার্ডারের ফাঁক দিয়ে কোনো রকমভাবে দেখা না যায়, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে না। সব কালারফুল গার্ডারগুলো আমি জুতোর মধ্যে পরিয়ে দিয়েছি। জুতোর সামনের দিকে যে ফাঁকা জায়গাটা রয়েছে এখানেও একটা গার্ডার লাগিয়ে দেব। এবার চলো পরের স্টেপটা তোমাদের দেখাই। তো প্রথমে সেকেন্ড গার্ডারটাকে নেব আর প্রথম গার্ডারের তলা দিয়ে ঢুকিয়ে দেব। এবার যে তোমরা শেষের দিকে দুটো গার্ডার দেখতে পাচ্ছ, এই দুটোকে আমি কিন্তু বেনির মতো করব না, এই দুটোকে নিয়ে আমি একটা হালকা করে গিট বেঁধে দেবো। এবার এই নীল গার্ডারটাকে অরেঞ্জ কালারের গার্ডারের ভেতরে ঢুকিয়ে দেব। এই যে মুখটা বেরিয়ে আছে এটাকে আমি লাস্টে এই অরেঞ্জ কালারের ফিতেটার মধ্যে আটকে দেব। দেখো একটা দামি জুতো তৈরি হয়ে গেছে। সেমভাবে আমি জুতোর আর একটা পার্ট তৈরি করে নিই, তারপরে ফিরে আসছি। দেখো দুটো জুতোই এখানে রেডি করে নিয়েছি আর কত সুন্দর জুতো দুটোকে দেখতে লাগছে। তো চলো এবার পায়ে পরে তোমাদেরকে দেখাই। তো তোমাদের বলেছিলাম যে 50 টাকার জুতোকে আজকে করে তুলবো 500 টাকার জুতো। তো সত্যিই জুতোটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। তো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যে জুতো দুটো কেমন দেখতে লাগছে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।